নমস্কার বন্ধুরা আমার রিয়ানুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই জ্যৈষ্ঠ মাসে শুরু থেকে সংক্রান্তি অবধি যে কয়টি মঙ্গলবার পরে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসাবে পালন করা হয় কুমারী এবং সদবা উভয়েই জয় মঙ্গলবার ব্রত পালন করে থাকে জেনে নেওয়া যাক এই বোতের পেছনে প্রচলিত কাহিনী এক দেশে এক সদাগর ও এক বেনে বাস করতেন সদাঘরে সাত ছেলে ছিল আর বেনে ছিল সাত মেয়ে একদিন মা মণ্ডলচন্ডী এক বুড়ি বামুনির বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গেলেন গিয়ে বললেন ও মা দুটি ভিক্ষা দাও গো টেনে বৌ তাড়াতাড়ি ভিক্ষকে থালা সাজিয়ে ভিক্ষকে দিতে এলে বামুণী জিজ্ঞেসে করলেন তোমার কয় ছেলে কয় মেমা টেনে বললেন আমার সাত মেমা কোনো ছেলে নেই বামুণী তখন বললেন আমি ছেলে আট মুখ দেখি না আর মেয়ে আটপুর কুড়োর ভিক্কে নেই না এই বলে যে উনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন অমনি কেদে তার পায়ে পড়ে বললেন যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা কর তাকে একটি ফুল দিয়ে বললেন এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে তার নাম রেখো জয়দেব এই বলে বামুনি চলে গেলেন এবার সেই বামুনি সদাঘরের বাড়ি গেলে ও মা দুটো ভিক্ষে দাও গো সর বউ একইভাবে ভিককে থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞাসা করলেন তোমার কয় ছেলে কয় মেয়ে মা সদাগর বউ বললেন আমার সাত ছেলে মা কোনো মেয়ে নেই বামুনি তখন বললেন আমি মেয়ে আটকুর মুখ দেখি না আর ছেলে আটকুর ভিককে নেই না এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন অমনি সদাগর্ভ কেঁদে পায়ে পড়ে বললেন যাতে মেয়ে হয় তার একটা উপায় করো মা বামুনি একটি ফুল দিয়ে বললেন এই ফুল ধুয়ে জল ফেলে তোমার মেয়ে হবে তার নাম রেখো জয়াবতী এই বলে বামুনি চলে গেলেন কালক্রমে দুই বউ হলো বামুনির কথা অনুযায়ী তারা তাদের ছেলেমেয়ের নাম রাখলো যথাক্রমে জয়দেব ও জয়াবতী জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হলো একদিন যখন জয়াবতী মা মঙ্গলচন্ডীর পুজো করছিলেন তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল জয়দেব এসে তাকে বললেন আমার পায়রা ধরছ কেন আমাকে ফেরত দাও জয়াবতী তাকে বললেন আমি কেন ধরতে যাব ও তো আর ও তো নিজে এসে বসেছে আমার কোলে আর আমি ওকে দেব না জয়দেব রেগে গিয়ে তার পূজের উপকরণের দিকে তাকিয়ে বললেন যদি না দাও তাহলে এই সব কিন্তু আমি ফেলে দেব এই কথা শুনে জয়াবতী ভয় পেয়ে বলল এরকম বলতে নেই আমি মা মঙ্গলচন্ডী জয় মঙ্গলবার বত পালন করছি জয়দেব জিজ্ঞাসা করল এতে কি হয় জয়াবতী উত্তর দিল এ বত করলে যে জলে ডোবে না আগুনে পড়ে না খাড়ায় কাটে না কিছু হারালে তা পেয়ে যায় মরে ডালে বেঁচে যায় দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায় এই কথা বলার পর ইনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন তার মা তাকে জিজ্ঞেস করতে তিনি বললেন যে জয়াবতীর সাথে তার বিয়ে দিতে হবে তার মাবাকে বললেন এ আর এমন কথা কি তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়েতে রাজি করালেন জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো। বিয়ে হয়ে যাবার পর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন তখন জয়াবতী নিজের আড়ালে খুব ফুলে গত বের করে খেলো জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন এটা কেন করলে জয়াবতী বললেন আজ মঙ্গল পূজো কিনা ও পুজো করলে কি হয় জয়দেব জিজ্ঞাসা করলে জয়াবতী বললেন যে সে জলে ডোবে না আগুনে পড়ে না খারায় কাটে না কিন্তু কিছু হারালেও তা পেয়ে যায় মরে গেলে বেঁচে যায় দেশের রাজা বললে সে রাজা হয়ে যায় বিয়ের আগেই তো তোমায় বলেছিলাম পরদিন সকালে সাত বিঘা ধনে অনে পূর্ণ করে জয়াবতীর বাড়ি থেকে রওনা দিল সবাই অনেক দূর যখন সমুদ্রের চারিদিকে যখন শুধুই জল তখন জয়দেব জয়াবতীকে ডেকে বললেন দেখো এখানে জলদস্যুর ভয় বড় তুমি গয়নাগাটি সব খুলে ফেলো সমস্ত গয়নাগাটি খুলে নিজে খুলে নিয়ে জয়দেব একটা করে জলে ফেলে দিলেন ফেলে দিতেই এক বোয়াল মাছে সেই পুটুলি গিলে ফেললো তখন আরপর যখন জয়দেবের বাড়ি বর কোণে এলো তারা সবাই তাদের বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যেই বলল মাগো মেয়েকে গয়নাগাপুর কিছুই দেয়নি জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন জয়দেবের বোনেরা বললেন শ্বশুরবাড়ির ওপর কি টান দাদান এর ফল যখন বউ সময় এলো তখন এক সমস্যা উপস্থিত হলো কোনো জলাশয় নাকি মাছ পাওয়া যাচ্ছিল না জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন জেলেরা সেই কথা মতো সমুদ্রে জাল ফেলে ওই গোয়াল মাছটাকে ধরল কিন্তু মাছটা ধরা পড়লে কেউ সেটা টুটতে পারল না শেষে জয়াবতী বললেন আমি মাছ পুটব শুনে সকলে হেসে উঠল কিন্তু জয়াবতী মা মঙ্গলচন্দ্রকে স্মরণ করে যেই না বঠির গায়ে মাছ ঠেকালেন অমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল আর সেই গয়নার টুটুলি তার কোলে এসে পড়ল তারপর যখন জয়াবতী সেই গয়নাগাটি পরে বেরিয়ে এলেন সবাই তাকে দেখে অবাক হলেন জয়দেব সেই গহনা ফিরে পেতে মনে মনে ভাবলেন যে সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো এরপর রান্না করার কথা এলে এক গহনাগাটি পরে বেরিয়ে এলেন সবাই তাকে দেখে অবাক হয়ে গেল জয়দেব সেই গহনা ফিরে পেতে মনে মনে ভাবলেন যে সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো এরপর রান্না করার কথা এলে জয়দেব বললেন জয়াবতী রান্না করবে জয়াবতী তখন মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে রাখতে গেলেন সবাই এক সুখ্যাতি করল খুব এরপর তাদের যথা সময়ে একটি ছেলে হলো একদিন ছেলেকে শুয়ে জয়াবতী কাজে গেলেন জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়ানে ফেলে দিয়ে এলেন সেদিন কুমোরের পোয়ানে উনুন জ্বলল না মা মঙ্গলচন্ডী এসে ছেলেকে নিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরে সিঁড়ির তলায় ঘাড় বুঝে পুঁতে দিয়ে এলেন মা মঙ্গলচন্ডী আবারও তার ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন একদিন জয়াবতী ছেলেকে শুইয়ে রেখে কাজ করতে গেলেন এসে দেখেন জয়দেব ছেলেকে একখানা কাতারি দিয়ে কাটতে যাচ্ছে জয়াবতী দেখে ছুটে এসে চেঁচিয়ে বললেন তোমার এখনো বিশ্বাস হলো না জয়দেব তখন হাত থেকে কাটারি ফেলে বললেন হ্যাঁ এইবার আমার বিশ্বাস হয়েছে তারপর জয়াবতী আরো অনেক ছেলে মেয়ে হলো জয়দেব এবং জয়াবতী সুখে ঘর কন্যা করতে লাগলেন তারা তাদের সমস্ত ছেলে এই বোতের কথা বলে প্রচার করতে বললেন জয় মঙ্গলবার বোত সবার মধ্যে প্রচার হলো ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় জয় মা মঙ্গল চণ্ডী মায়ের জয়